ডিম আর আলু আমি দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেছে, আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এই ডিমটাকে আমি একটা সুতোর সাহায্যে ডিমটাকে আমি দুভাগ করবো, কেননা ছুরি দিয়ে কাটলে হয়তো টেরা বাঁকা হতে পারে, এমনকি কুসুমটা বেরিয়ে যেতে পারে, তো এইসব সমস্যা আমার হতেই পারে। তো তার জন্য তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, তোমরা ভিডিওটা পুরো দেখে নিজের মন্তব্যটা জানিও। কেননা আমি একটা একটা ভিডিও যেটা পেয়েছি যে আপু তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমার রেসিপিটা খুব ভালো লাগলো, নেক্সট রেসিপির জন্য আমি ওয়েট করছি। ওটা আমার কোনো রেসিপি ছিল না, আমি দিদির বাড়ি গেছিলাম, তো দিদি পোলাও আর মাংস করেছিল, তো সেটা কোনো রেসিপি ছিল না, আমি মেনু শেয়ার করেছিলাম। তো তোমরা প্লিজ এটা দেখে মন্তব্যটা করো, খুব ভালো লাগবে। ভিডিও না দেখেই তোমরা আগে থেকে কমেন্ট করে দাও, এটাই তার প্রমাণ। একটা আমি সুতোর সাহায্যে কাটলাম, দেখেছো কি সুন্দর, না কুসুম বেরিয়েছে না কিচ্ছু, কি সুন্দর বেরিয়ে আসলো। তো আরও একটা কাটছি, এই যে দেখো।
যে কুসুমগুলো দেখতে পাচ্ছ সেটা ছুরি দিয়ে আমি বার করে নিচ্ছি। বার করে এটা তিনটে টুকরোয় কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, সামান্য একটু হলুদ। ওই তেলেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। আমি আর একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে ফোড়নগুলো দিয়ে দিলাম। যাবতীয় যা ছিল উপকরণ সব উপকরণগুলো দিয়ে একটু নাড়লাম। তারপর পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। আমি দু মিনিট রেখেছিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট, এটা আমি দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি সব রেডি করে রেখেছি। এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, আর এটা গোলমরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যেহেতু ঘরে আমার টমেটো শেষ, তো টমেটো পিউরি আনা থাকে, তো সেইটাই আমি এখন দেব। পেঁয়াজগুলো কিন্তু একদম কাদা কাদা হয়ে যাবে না, একটু পেঁয়াজগুলো গোটা গোটা থাকবে। তো আমি একটু চিনি অ্যাড করব। তোমরা যদি চিনি কেউ পছন্দ, মিষ্টি মিষ্টি পছন্দ না করো তাহলে তোমরা অ্যাড করো না। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো দু মিনিট হয়ে গেছে, একটু ঢাকনাটা খুলে দেখছি, দেখেছো তেল তেল বেরিয়ে এসছে। তো আমি এক কাপ মতো জল নিয়েছি। জল নিয়ে যেহেতু আলু আছে, আলুটা খুব ভালো সিদ্ধ হয়নি, তার জন্য একটু জল দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো। চলো ঢাকনাটা খুলি, দেখতেই পাচ্ছ একটু আলুটা দেখে নি সিদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে দিলাম, আর এই যে কুসুম, কুসুমগুলো দিয়ে দিলাম।
চলো তোমাদের তরকারি কালারটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে, আর ওপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম আর একটু নেড়ে নিলাম। তাহলে ভিডিওটা এখানেই তাহলে শেষ করলাম। ডিমের এই রেসিপিটা আমার কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।